আসসালামু আলাইকুম, আমি Nasrin Blogger। আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখতে শুরু করে দিয়েছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকের ব্লগটা আমি সকালে নাস্তা থেকে স্টার্ট করেছি। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে ফ্রেন্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে দিতে পারেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে সকালের নাস্তায় হচ্ছে আমি খিচুড়ি বানাবো, তার জন্য সব কিছু এখানে রেডি করে নিয়েছি। তো এখানে সবজি আমি কেটেছি, ফুলকপি কেটেছি, বরবটি নিয়েছি, তারপরে নিয়েছি হচ্ছে আলু, বেগুন, তারপর নিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো। তো সব কিছুকে আমি পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এই যে এখানে আমি মসুর ডাল দিয়ে বানাবো, তো মসুর ডাল আর চালকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে প্রেসারে। আর এই যে আমি সব সবজিগুলোকেও দিয়ে দিচ্ছি প্রেসারে। তো আমি প্রেসারে শুধু সেদ্ধ করিয়ে নিব, তারপরে হচ্ছে হাঁড়িতে রান্না করব। আর আজকে আমি হঠাৎ করে খিচুড়ি বানাতে চলে এসেছি, কারণ আমার সব থেকে প্রিয় আপু bangladeshi blogger mum hira আপুকে দেখেছিলাম কালকে ভিডিওতে, আপু খিচুড়ি রান্না করেছিল, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। তাই আমিও ভেবে নিয়েছিলাম আমিও রান্না করব খিচুড়ি। তো এই যে আজকে আমিও রান্না করে নিয়েছি। আর আমরা তো কম বেশি হীরা আপুর ভিডিও দেখতে সবাই অনেক পছন্দ করি, আমাকে তো অনেক ভালো লাগে, আমার তো ফ্যান আপু, কি বলবো। আমি যখন ইউটিউবে আসিনি তার আগে থেকে আমাকে আপুকে অনেক ভালো লাগে, আর আপুর সব ভিডিওই আমি দেখি, কি বলবো, অনেক ভালো লাগে আপুর ভিডিওগুলো দেখতে। bangladeshi blogger mum hira আপুকে কি আপনারা কোনো দিন দেখেছেন? যদি দেখে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আসলে কি হয়েছিল জানেন, আমি তো একবার স্বপ্নতে দেখেছিলাম যে আপুকে আমি দেখেছি, অনেক ভালো লেগেছিল। জানি না কোনো দিন দেখতে পাবো কি না, কিন্তু আমি স্বপ্নতেই দেখে নিয়েছি সবার আগেই। তো সেটা ভেবে অনেক আমাকে ভালো লাগে আর কি। আর আমি যখন আপুর ভিডিওতে কমেন্ট করি, আপু যখন রিপ্লাই করে, আমার তো অনেক ভালো লাগে, মনে হয় যে আমি সত্যি আপুর সাথে সামনাসামনি কথা বলছি, এরকম মনে হয়। অনেক কিছু বলে ফেললাম bangladeshi blogger mum hira আপুর কথা। এখন পর্যন্ত জানি না আমার ভিডিওটির সাথে আছেন কি নেই, যদি থেকে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওটি যদি নতুন কোনো আপু ভাইয়া আন্টিরা দেখে থাকেন, ভিডিওর কোথাও কোনো অংশ একটু হলেও যদি ভালো লেগে যায় তো প্লিজ একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তো আপনাদের সাথে কথা বলতে বলতেই আমার খিচুড়ি রান্না প্রায় শেষ। এবার আমি ওপর থেকে ধনেপাতা দিয়ে দিলাম, দিয়ে আমি এই যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি খিচুড়িটাকে খুব শুকনো করিনি, আমি এইভাবেই রেখেছি, কারণ আমাকে এইভাবে খিচুড়ি খেতে ভালো লাগে, তাই আমি এইভাবেই রেখেছি। তো এই যে খিচুড়িটা হয়ে গেছে আমার, এবার একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর এই যে এদিকে হচ্ছে কালকের মাছ ছিল, মাছটাকে আমি ফ্রাই করে নিয়েছি। আর এই তো এখন খেয়ে নিব সবাই মিলে। তো এখানে আমরা নিয়েছি হচ্ছে মাছ নিয়েছি, ফ্রাই মাছ নিয়েছি, আর কালকে রান্নাও মাছ ছিল সেটাকে আমি গরম করে নিয়েছি। আর সাথে সবজি ছিল, ফুলকপি আর আলু ছিল, সেটা নিয়েছি। আর নিয়েছি হচ্ছে আচার নিয়েছি, আমের আচার। তো এই যে এগুলো দিয়ে আমরা খেয়ে নিচ্ছি, অনেক মজা লাগছিল খিচুড়িটা খেতে কিন্তু। তো এইদিকে আমি নিয়েছি, মেয়ের বাবাও নিয়ে নিয়েছে, আর মেয়েকেও দিয়ে দিয়েছি। এবার আমরা সবাই মিলে হচ্ছে খেয়ে নিব। আর খিচুড়িটা বানাতে অনেকটাই সময় চলে গেছে, এখন প্রায় 11:30 মতো। আর এই যে এখন আমরা সকালে নাস্তাটা করছি। সকালে অবশ্য চা মুড়ি খেয়েছিলাম, চা ছিল, মুড়ি বিস্কিট এগুলো খেয়েছিলাম, তারপরে খিচুড়ি বানাতে এসেছিলাম। আর এই যে এখন খিচুড়িটা খেয়ে নিচ্ছি। আর এই যে খাওয়া দাওয়া সেরে আমি বাসনগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন প্রায় দুপুরের টাইম হয়ে গেছে, তো দুপুরের রান্নাটা আর করছি না, আমরা এটা দিয়েই হয়ে যাবে। আর বিকেলবেলা কিছু একটা নাস্তা করে নিব, তারপরে রাত্রে একবারে রান্না করব। তো আজকে অনেক ভালোই হলো, দুপুরে রান্নাটা আর করতে হলো না, কি মজা। তো এই যে থালা বাসন পরিষ্কার করে আমি বেসিনটাকেও একটু পরিষ্কার করে নিচ্ছি, তারপরে চলে যাব মেয়েকে গোসল করাতে, তারপরে আমিও গোসল করে নিব। তারপরে এই যে নামাজ পড়বো, নামাজ পড়ে কিছুক্ষণ ঘুমাবো, ঘুমিয়ে এই যে আবারও এডিট করতে হবে। আর এই যে এটা হচ্ছে বিকাল টাইম, বিকাল টাইমে মা মেয়ে মিলে একটু বাড়ির দিকে এসেছিলাম, আমাদের বাড়ির পিছন দিকটা, তো অনেক ভালো লাগছিল। তো আজকে আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।